Hello friends, good morning, welcome to my channel. এসে গেছি একটা নতুন ব্লগের সাথে। তো সকাল সকাল 5:30 থেকে উঠে থেকে আমি একটুখানি এক্সারসাইজ করি, তারপর 6টার সময় নিচে নেমে সব কাজ ফাজ সারা হয়ে গেছে, সেরে এবার স্নানটাও হয়ে গেছে। স্নান সেরে এবার পুজোটা হয়ে যাবে। তো পুজোটা করার পর তারপরে একটু টিফিন করে আজকে আছে হচ্ছে একটা জন্মদিন বাড়ি। তো আমাদের যে বড় মাইমা আছে, মানে আমার বরবাবুর বড় মাইমা, তো তার বাপের বাড়িতে একটা ইনভিটেশন আছে, একটা বাচ্চার জন্মদিন। তো সেখানেই যাব রেডি হয়ে। তো সেই জন্য আরও তাড়াতাড়ি আজকের সমস্ত ব্যবস্থা। তো তারপর একটু এখন পুজোটা করে একটু খেয়ে বসে তারপর রেডি হতে আরম্ভ হতে হবে। আমার আবার রেডি হতে একটুখানি টাইম লাগে, কারণ আমি একটু টুকটুক করে করি, তো সেই কারণে। তো মামুনি গেছে এখন স্কুলে, আমাকে বলেই গেছে তুমি রেডি হয়ে থাকবে, তো সেই বুঝেই আমি এগোচ্ছি। তো দেখা যাক সারাদিনে তোমাদের সঙ্গে শেয়ার করব, কতটা কি শেয়ার করতে পারি তোমাদেরকে দেখাবো। এখন টাটা। টিফিন খেয়ে ওপরে চলে এসেছি। এবারে সাজগোজের ব্যাপার, সমস্ত কিছু রেডি হচ্ছি, রেডি করছি। এবার আস্তে আস্তে রেডি হতে হবে, 10টা প্রায়। তো রেডি হই চলো। এই যে দেখো আমার এখানে সাজগোজ সব আছে, এখানে কানের সব কানেরগুলো কোনটা পরবো ভাবছি, এইটা পরবো। তো এখানে সোনার জিনিস আছে সব রেডি করা, আর এগুলো সব আছে, ভাবছি পরবো, রেডি করছি আস্তে আস্তে।
তারপর দেখো ফাইনালি রেডি হয়ে চলে এসেছিলাম জন্মদিন বাড়ি। এই ছোট্ট যে মেয়েটি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এই মেয়েটারই জন্মদিন, ছোট্ট মেয়েটার। এই যে দেখো, তারপর এখানে করেছিল ফুচকার আয়োজন, তো আমি একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। তারপরে এসে দেখি এই আমাদের পুচকেটাও ফুচকা খেতে ব্যস্ত, তো ফুচকা খাচ্ছে আর চারিদিকে ছোটাছুটি করছে। তারপরে হয়ে গিয়েছিল কেক কাটিং এর সময়। দেখো চলে এসেছে কেক কাটিং করতে পুচকেটা। পুচকেটাও এদিক ওদিক লাফালাফি করছে কেক কাটিং এর সময়, কি সুন্দর চুপচাপ হয়ে দাঁড়িয়ে আছে। ওর নাকি অনেক দিনের ইচ্ছা ছিল ওর বড় করে একটা জন্মদিন হবে, কারণ ওর গিফট খুব পছন্দ। একদম গিফট যখনই পাচ্ছে একদম খোলার জন্য তা নাচানাচি করেছে, কে কি দিয়েছে ওটাও দেখবে, তো এটাই ওর মজা। তো ওর মা বাবা ওই কথাটাই রেখেছে, যেহেতু ওর ভাতটা সেভাবে হয়নি, তো সে কারণে জন্মদিনটা বেশ বড় করে হয়েছে। তারপর কেক কাটিং করার পর মামুনি বললো চলো বড় মামুনি বড় মাইমাদের বাপের বাড়ি, আমি কোনোদিনও যাইনি, এই ফার্স্ট টাইম গিয়েছিলাম। তো চারপাশটা ওই জন্য একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছিল মামুনি। তো এখানে আস্তে আস্তে দেখি এত বড় একটা সুন্দর মন্দির আছে, মন্দিরটা খুবই সুন্দর, খুব সুন্দর লাগছিল মন্দিরটা, মানে চুপ করে বসে থাকলেও যেন প্রাণটা জুড়িয়ে যাবে, এরকম সুন্দর লাগছিল মন্দিরটা। আর ওর যে বড় মাইমার যে বাপের বাড়ি না, সেখানে আশেপাশে কি নেই, মানে primary school, high school, college, এমনকি বিএড কলেজটাও মানে 2-3 মিনিটের হাঁটা পথের ডিস্টেন্সে ওদের বাড়ি থেকে। মানে এত সুন্দর বাড়িটার জায়গাটা, মানে কি বলবো। তারপর এখানে এই দাদুটাকে জিজ্ঞাসা করছিল মামুনি যে এখানে এই স্টেজটাতে কি হয়, তারপর এই পুকুরটা ঠাকুরের কি করে না করে সমস্ত কিছু জিজ্ঞাসা করছিল দাদুটাকে, আর দাদুটা বলছিল। তারপরে ঘুরে ঘাড়ে এসে এখানে এই যে খেতে বসে পড়েছি। এই যে এখানে মেনু কার্ডটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছিলাম, ভীষণ ভিড় হয়েছিল। তো আমি যে ভিডিও করব বসে বসে সেটা সময় ছিল না। তারপরে খেয়ে দিয়ে আবার একটু গল্প করে চলে এসেছিলাম বাড়ি। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।